পাখির যে দা জাহিন বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু শিবির করলে তার জীবনের কোন দাব থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ভাই বোনেরা আমি জানি আমি আজকে কথা বলতে পারবো কি না স্টেজের দেয়ালে যে ব্যানারটা দেখছেন এখানে দুইটা লাইন একসাথে দেখে সহ্য করা আমাদের কয়েকজনের জন্য খুব কঠিন আমার সামনে সারি শাড়ি সারি ভাইয়েরা বসে আর আমরা স্টেজে আছি দুইজন দুইটা লাইন একসাথে দেখা আমাদের জন্য খুব এই মুহূর্ত যেমন আনন্দের ঠিক তেমনি বিশ্বাস না হওয়ার মতো লাইন দুটি হলো বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ভর্তি সালে সতেরোই মে একত্রিশতম আবর্তন বঙ্গবন্ধু হলের প্রথম ব্যাচ ছিলাম বড় ভাইরা বলতেন যার নাম সাবিন তাকে না দূর থেকে সাব্বির বলে ডাকবা না সাব্বির তো সাব্বির বলে ডাকলে শিবির শোনা যাবে এই ক্যাম্পাসে শীতকালে সাইবেরিয়া থেকে পাখি আসে একটা পাখি পারলে পাঁচশো টাকা জরিমানা শিবির পারলে আনন্দ একটা পাখির যে দাম জাহিনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু শিবির করলে তার জীবনের কোনো তাপ থাকবে না চার আগস্ট দুই হাজার দুই বঙ্গবন্ধু হলে উঠলাম দক্ষিণ পাশের কমপ্লিট উত্তর পাশের হঠাৎ সময় তিন চার রুম পরে কাটাকাটির আওয়াজ শুনতে পাই আমার এক বন্ধু আসছিল বগুড়া থেকে বেড়াতে আমার বাড়ি বগুড়া ওর হাতে তখন নতুন ফোন এই কর্নারে ডান্ডিওয়ালা ফোন গ্রামীণ ফোন ওই সবার হাতে ছিল না 2002 সাল সম্ভবত ডিসেম্বর মাসের ঘটনা হবে একটা ছেলেকে নির্মমভাবে মারা হচ্ছে জানতে পারলাম সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রই না ডেয়রি গেট থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয় নির্মমভাবে পিটানো হয়েছে সারা গুম রক্তে মাখা ছেলেটি পা ভেঙে দেয়া হয়েছে দেয়ালের সাথে পিট নিয়ে বসে আছে সত্য কে ছেলে ছেলেটির নাম ছিল ব্যাচ ইয়ার রাজশাহী মেডিকেল কলেজ আমি রিপিট করছি রাজশাহী মেডিকেল কলেজে ফিফ ইয়ার স্টুডেন্ট স্বপন ব্যানার্জি সে বারবার বলছিল আমি হিন্দু ভাই আমি শিবিল না এবং প্রক্টোরিয়াল বডি এসে সত্যি সত্যি বাহ্যিক যে অঙ্গের মাধ্যমে হিন্দু মুসলমান চেনা যায় এটা চেক করে হিন্দু কনফার্ম হয়ে তাকে পুলিশের হাতে সবুদ করা হয়েছে যদি তার ভাগ্যক্রমে যদি না থাকে যদি হিন্দু না হতে যদি মুসলমান হতো তাহলে আর একটি আবরার হয়তো সেদিন সম্মানিত ভাই এখন তো সুযোগ হলো আশার আল্লা তৌফিক দান করলেন আরো আশা হবে